Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় একাদশ ছাত্রছাত্রীরা, তোমরা semester 1 পরীক্ষা দেবে, তার সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য।
ঠিক বলেছ।
পূর্বের ভিডিওতে মনসামঙ্গল ও চণ্ডীমঙ্গল থেকে বেশ কয়েকটি প্রশ্নোত্তর পর্ব আলোচনা করেছি। আজকের ভিডিওতে রেখেছি ধর্মমঙ্গল সম্পর্কে আলোচনা। ধর্মমঙ্গল কাব্যটিতে কার মাহাত্ম্য কথা প্রচার হয়েছে, এই কাব্যের শ্রেষ্ঠ কবি কে, তার বাসস্থান, তার কাব্যের নাম ও বিভিন্ন শতক অনুযায়ী সেই সব কবি ও কাব্যের নাম এবং মঙ্গল কাব্যের মূল কাহিনী কি, এখানে সংক্ষিপ্ত করে আলোচনা করে তারপর আমরা এই প্রশ্নোত্তর পর্বে প্রবেশ করব।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বাংলা মধ্যযুগের মঙ্গল কাব্যধারায় একটি অন্যতম শাখা ছিল ধর্মমঙ্গল। ধর্ম ঠাকুরের মাহাত্ম্য কীর্তন করে এই কাব্য করে উঠেছিল। আনুমানিক খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীতে এই ধারার আদিকবি ময়ূরভট্ট বর্তমান ছিলেন। তার কাব্যের নাম ছিল হাকন্দ পুরাণ। অবশ্য কাব্যটি পাওয়া যায়নি, তবে ধর্মমঙ্গলের কবি ঘনরাম চক্রবর্তী এই নামেই তার কাব্যের উল্লেখ করেছিলেন। এই কাব্যের বিশেষত্ব এই যে এটি শুধুমাত্র রাঢ় অঞ্চলেই রচিত হয়েছিল। তখনকার সময়ে রাঢ় বলতে বোঝাত পূর্বে ভাগীরথী, উত্তরে ময়ূরাক্ষী, দক্ষিণে দামোদর ও এবং পশ্চিমে ছোটনাগপুর পার্বত্যভূমি বেষ্টিত ভূভাগকে, যা বর্তমানে সীমানায় বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, মুর্শিদাবাদ অঞ্চল। এই ধর্ম ঠাকুর মঙ্গল কাব্যে ধর্ম মূলত আদিবাসীদের সূর্য দেবতা। ডোম জাতি প্রাচীন আদিবাসী, সেই জাতিসম্মত মানুষ। ধর্মমঙ্গল কাব্যের একটা বিশিষ্টতা আছে। এই কাব্যের একটি ক্ষীণ ঐতিহাসিক ভিত্তিও রয়েছে। গৌড়ের সম্রাট ধর্মপালের পুত্রের সঙ্গে অজয় নদের দক্ষিণ তীরবর্তী একটি পার্বত্য গড়ের অর্থাৎ ঢেকুরগড় অধিপতি ইছাই ঘোষের যুদ্ধ বৃত্তান্ত এই কাব্যের বর্ণনীয় বিষয়। পরে ইছাই ঘোষ এই ঢেকুরগড়ের নাম পরিবর্তন করেছিলেন ত্রিষষ্ঠীগড়। ধর্মমঙ্গল কাব্যের নায়ক লাউসেন, ইনি গৌড়ের এক সামন্ত রাজ কর্ণসেনের পুত্র। তার সময় রাজধানীর নাম ছিল ময়নাগড়, বর্তমানে যা বাঁকুড়া জেলারই অন্তর্গত। ময়ূরভট্ট কাব্যনাম ও আবির্ভাবকাল অজ্ঞাত। আদিরূপরাম কাব্যনাম ও আবির্ভাবকালও অজ্ঞাত।
তবে মানিকরাম গাঙ্গুলি ধর্মমঙ্গল তিনি ছিলেন ষোড়শ শতাব্দীর। আবার রূপরাম ধর্মমঙ্গল সম্পর্কে তার কাব্য সম্পর্কে সময়কাল অনিশ্চিত। অন্যদিকে সীতারাম দাস অনাদিমঙ্গল কাব্য রচনা করেছিলেন অষ্টাদশ শতাব্দীর। রাজারাম দাস ধর্মমঙ্গল কাব্য রচনা করেছেন সপ্তদশ শতাব্দীর। এখান থেকে সাধারণত দেয় না, আর যদিও দিয়ে থাকে তাহলে সেই কোনো একটা কবির নাম উল্লেখ করে বলতে পারে এটি কোন শতাব্দীর কবি, অথবা বলতে পারে অষ্টাদশ শতাব্দীর একজন কবির নাম। উত্তরটা একটি সঠিক রেখে বাকিগুলো ভুল তথ্য দিয়ে তোমাদেরকে এমসিকিউ সলভ করতে হবে। ধন্যবাদ। এতক্ষণ এখানেই এই ধর্মমঙ্গল কাব্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা তোমাদের বই থেকে তুলে ধরলাম। এবার প্রশ্নোত্তর পর্বে চলে যাব। ধর্মমঙ্গল কাব্য কার মাহাত্ম্য রচনার জন্য রচিত? উত্তর ধর্ম ঠাকুরের। 2, ধর্মমঙ্গল কাব্য ধারার আদি কবি কে ছিলেন? উত্তর ময়ূরভট্ট। 3, ময়ূরভট্ট কোন সময়ের কবি ছিলেন? উত্তর আনুমানিক খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীর। 4, ময়ূরভট্টর লেখা কাব্যটির নাম কি? হাকন্দ পুরাণ। তবে কাব্যটি পাওয়া যায়নি। 5, ধর্মমঙ্গল কাব্য কোন অঞ্চলে রচিত হয়েছিল? উত্তর রাঢ় অঞ্চলের। 6, পূর্বে রাঢ় বলতে কোন অঞ্চলকে বোঝাতো? উত্তর ভাগীরথীর উত্তরে ময়ূরাক্ষী, দক্ষিণে দামোদর, পশ্চিমে চট্টনাগপুর পার্বত্যভূমি। 7, বর্তমানে রাঢ় বলতে কোন অঞ্চলকে বোঝায়? বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, মুর্শিদাবাদ অঞ্চল। 8, ধর্মমঙ্গল কাব্যে কোন কোন দিক ফুটে উঠেছে? রাঢ় অঞ্চলের ধর্মমত, আচার পদ্ধতি, রাষ্ট্রিক ও সামাজিক ইতিহাস। 9, ধর্মমঙ্গল কাব্যে ধর্মকে কি কি রূপে ব্যাখ্যা করা হয়েছে? বুদ্ধ, কচ্ছপ, যম, সূর্য, বিষ্ণু, বরুণ ইত্যাদি। 10, ধর্মমঙ্গল কাব্যে কোন জাতির লোকেরা পৌরোহিত্য করতে পারত? উত্তর ডোম জাতির লোকেরা। 11, ধর্মমঙ্গল কাব্যে ধর্মকে আদিবাসীদের সূর্য দেবতা। 12, ধর্মমঙ্গল কাব্যের বিশেষ একটি বিশিষ্টতা কী ছিল? একটি ক্ষীণ ঐতিহাসিক ভিত্তি। 13, ধর্মমঙ্গল কাব্যের বর্ণনীয় বিষয় কি? উত্তর গৌড়ের সম্রাট ধর্মপালের সঙ্গে অজয় নদের দক্ষিণ তীরের একটি পার্বত্য গড়ের অধিপতি ইছাই ঘোষের যুদ্ধ বৃত্তান্ত। 14, অজয় নদের দক্ষিণ তীরবর্তী পার্বত্যগড়ের নাম কি? উত্তর ঢেকুরগড়। অবশ্য পরে ইছাই ঘোষ নাম রেখেছিলেন ত্রিষষ্ঠীগড়। 15, ধর্মমঙ্গল কাব্যের নায়কের নাম কি? লাউসেন। 16, লাউসেন কার পুত্র ছিল? গৌড়ের এক সামন্তরাজ কর্ণসেনের পুত্র লাউসেন। 17, লাউসেনের রাজধানী কোথায় ছিল? উত্তর ময়নানগর, বর্তমান বাঁকুড়া জেলার অন্তর্গত। 18, ধর্মমঙ্গল কাব্যকে কে রাঢ়ের জাতীয় কাব্য বলেছেন? উত্তর সুকুমার সেন। 19, ধর্মমঙ্গল কাব্যের ঐতিহাসিক চরিত্র কোনটি? উত্তর ইছাই ঘোষ। 20, ধর্মমঙ্গল কাব্যের আদি পুরোহিত কে ছিলেন? উত্তর রামাই পণ্ডিত। 21, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? ঘনরাম চক্রবর্তী। 22, ধর্মমঙ্গল কাব্যের কাহিনী সংক্ষিপ্ত সার কি? এখানে একটু বলে রাখি, গৌড়ের রাজা নিজের শ্যালিকা রম্ভাবতীর সঙ্গে বিপত্নীক সামন্তরাজ কর্ণসেনের বিয়ে দেন। এতে পাত্রীর দাদা অর্থাৎ মোহাম্মদ তা মেনে নেয় না। ধর্ম ঠাকুরের কৃপায় রম্ভাবতীর পুত্র হয়, নাম হয় লাউসেন। মামা অর্থাৎ মোহাম্মদ লাউসেনকে ক্ষতি করার জন্য নানান চক্রান্ত করে। গৌড়ের রাজার সন্দেহ প্রকাশ করলে লাউসেন নিজেকে ধর্ম ঠাকুরের প্রকৃত ভক্ত হিসাবে সূর্য পশ্চিম দিকে ওঠা দেখায়। মোহাম্মদ কালুডম ও তার স্ত্রী কলিঙ্গাকে মেরে ফেলে। কুষ্ঠরোগে আক্রান্ত হয় মোহাম্মদ এবং লাউসেন সেই ধর্ম ঠাকুরের কাছে প্রার্থনা করে। পরবর্তীতে ওই কুষ্ঠরোগ থেকে মুক্তি পেয়েছিল ধর্ম ঠাকুরের কৃপায় মোহাম্মদ। পরবর্তীতে লাউসেন তার পুত্র চিত্রসেনের হাতে রাজভার দিয়ে যথাসময়ে স্বর্গ আরোহণ করেছিল।
আপনি 10-এ 10 পাইছেন।
তালিকা অনুযায়ী কয়েকজন কবি ও কাব্য নাম, যেমন খেলারাম ষোড়শ শতাব্দী ধর্মমঙ্গল, 2 রূপরাম ষোড়শ শতাব্দী ধর্মমঙ্গল, সপ্তদশ শতাব্দী শ্যাম পণ্ডিত ধর্মমঙ্গল, অষ্টাদশ শতাব্দী ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল।
প্রিয় ছাত্রছাত্রীরা, Sahittyer Itikatha চ্যানেলের আলোচনাগুলি একটু দেখবে, ভিডিও লিস্টে বা প্লে লিস্টে গিয়ে দেখবে, সেই ভিডিওগুলো তোমাদের বিশেষ উপকারে আসবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। তোমার নিজস্ব ভালো মন্দ লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। আর কোন কোন ধরনের ভিডিও দরকার আমাকে অবশ্যই বলবে। তোমাদের এই ভালো লাগা আমার অনুপ্রেরণা।
পরবর্তী পর্বে আলোচনা করব অন্নদা মঙ্গল সম্পর্কে। এখানেই আজকের আলোচনার সমাপ্তি।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
এবং প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের সহপাঠীদের মাঝে শেয়ার করে দেবে, তারাও যাতে উপকৃত হয়। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি একটু অনুপ্রাণিত হই। আর তোমাদের কোন কোন ধরনের ভিডিও দরকার কমেন্টে বলবে, সেইভাবে আমি আলোচনা করব।
ঠিক ঠিক
ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।